Okay guys, welcome back to my video. আজকে আমরা খেলবো the baby in the yellow night 3। Okay, আমরা গেমের ভিতরে প্রবেশ করি। দেখো আমরা গেমের ভিতরে চলে এসেছি। আর এখানে আমরা মিশনে দেখাচ্ছে যে watch TV on the sofa. Okay, আরে অনেক ওকে অনেক যে লাইটেনিং হয়েছে আর আমাদের যে বেবিটা আছে সে ঘুম থেকে উঠে গিয়েছে। এখন তার কান্না থামাতে হবে। ওকে, ওই যে এই নাও, এই দেখো কান্না থেমে গিয়েছে। এখন আমাদের বলছে lift and close the door. Okay, এখন আমাদের এইটাকে ক্লোজ করে দিই। এখন এখান থেকে চলে যাই। ওকে, এখন আমাদের খিদে পেয়েছে, এখন আমাদের কিছু খেতে হবে। ওকে, আমাদের এখন এখানে চলে যাই, টোস্টার মেকারটা ওপেন করি, এখানে একটা ব্রেড দেই, তারপর এইখানে ওপেন করি ফ্রিজ, একটা হ্যাম দেই এখানে, আর একটা চিজ, আর একটা টমেটো, আর একটা হ্যাম। এই দাও। এখন এইখানে ব্রেডটা রেখে দিই। আর এই এখন আমাদের স্যান্ডউইচ আসবে। আরে এটা ফেটে গিয়েছে। এটা এখানে কি লেখা হচ্ছে? ফিড মি, ফিড মি। মিশনে লেখা হচ্ছে feed the baby you monster. Okay, ওকে খাওয়াতে হবে। আর এত ফ্রিজ এত ভিতরে চলে গেল কিভাবে? যাই হোক, এখান থেকে আমরা বোতলটা নিয়ে আসি। না না, আরে বেবিটা আটকে দিয়েছে ফ্রিজের দরজাটা। ওকে, এখন আমাদের এইখান দিয়ে যেয়ে ওই দুধের বোতলটা খুঁজতে হবে। এই দেখো এইখানে এটা, ওইটাকে খুঁজতে হবে। ওকে, এইখান দিয়ে কোথাও দিয়ে, এখান দিয়ে, আরে কোথায়? ওকে, এইখান দিয়ে, এইখান দিয়ে। ওকে, দেখো আমরা পেয়ে গেছি। এখন আমাদের এইখান থেকে বাইরে বের হতে হবে। ওকে, এইখান থেকে আমরা চলে যাই। দাঁড়াও, দেখো আমরা এখন এখান থেকে আমাদের বাইরে বের হওয়ার রাস্তা খুঁজতে হবে। দাঁড়াও, বাইরে বের হওয়ার রাস্তা।
দেখো আমরা পেয়ে গেছি বাইরে বেরোনোর রাস্তা, কিন্তু এখানে একটা ফ্রিজের দরজা, এরকম দরজা হলো কিভাবে? যাই হোক, আরে ভাই আমরা অ্যাপার্টমেন্ট 10 দিয়ে ফ্রিজের ভিতর ঢুকেছি, আমরা অ্যাপার্টমেন্ট 9 দিয়ে বের হয়েছি। যাই হোক, এখন আমরা সামনে যাই আর একে খাইয়ে দিই। দেখো এই মুখটা দেখো, এই দাও। আর এইটাকে এখন চেঞ্জিং টেবিলে বসাতে হবে। ওকে, মিশনে দেখাচ্ছে চেঞ্জিং টেবিল, এই যে বসিয়ে দিয়েছি একে। এখন নতুন ন্যাপি নিয়ে নিতে হবে। এটা কি হলো? ও নো, ওকে ভাই একে ধরতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে নিয়ে নিই। দাঁড়াও, এখান থেকে একটা জিনিস নিতে হবে যেটা ওকে খাওয়াতে পারে। এই যে এইটা, আমাদের এইটা নিয়ে ওর মুখে গিয়ে লাগিয়ে দিতে হবে, তাহলে ও ঘুমিয়ে যাবে। ওকে, এই নে। আরে ভাই ও ঘুমিয়ে গিয়েছে। আরে দেখো কোথায় উঠে গিয়েছে। যাই হোক, নিচে ফেলে দিই। এখন আমি একে নিয়ে উপরের ঘরে রেখে আসবো, বেডরুমে নিয়ে যেয়ে একে ঘুমাতে দিয়ে আসবো ওকে। আরে ভাই এর চোখ আবার হয়ে যাচ্ছে। ও নো, আমি এটা কোথায় আসলাম? ওকে ওকে, এই যে, ওকে, এই দেখো। এখন এটাকে আমাদের ধরে এইখানে আমাদের এই কটে এঁকে ফেলতে হবে এবং আমাদের এখানে একটা কুশি দিতে হবে। এখন আমরা এই যে the Prince and the শিপের গল্প শুনবো, এই জন্যে একে শিপ দিয়ে দিলাম। এখন আমরা এটার গল্প শুনবো। ওকে, এখন এই নাও বসে পড়লাম। The prince and the sheep. I আর ভাই বলা লাগবে না, তাহলে স্কিপ করে দিই। ও নো, ওকে ওকে, দেখো এটা অনেক উপরে। আরে ভাই আমাদের মাথার ভেতর যাবে। আরে কি হলো, কি হলো এলো এটা? Good night, what? কিছুই বুঝলাম না। ওকে, ওকে, আজকের মতন এখানেই শেষ। নাইট 3 আবার দেখা হবে the pigman. আমরা the pigman chapter exit করবো, ল্যাবরেটরি এক্সিট করবো, তখন আমাদের আরও মজা হবে।